বলছি না, এটা রিপোর্টে বলছে। Trump ignore by Modi, Indian P M refuse call with Trump as Indo U S A tariff war escalates. আর এটা কিন্তু পাবলিশ হয়েছে ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ নটা আটত্রিশে, মানে এটা একদম কারেন্ট খবর যে ট্রাম্পের কলকে আমাদের মোদি সাহাব ইগনোর করেছে। আর এটা একবার নয়, দুবার নয়, জাস্ট চারবার ইগনোর করেছে। কেন ইগনোর করেছে সেই বিষয়ে কথা বলবো। জার্মানি একজন জার্নালিস্ট, সে তার টুইটার হ্যান্ডেলে পোস্ট করে, F A Z claims that Trump tried to call Modi four times in recent week, but that Modi refused the calls. Trump চারবার ফোন করে মোদিকে, কিন্তু মোদি সেই কলটা চারবার ইগনোর করে। আর তিনি এটা তার টুইটার হ্যান্ডেলে পোস্ট করেছেন, টুইটার হ্যান্ডেলে পোস্ট করেছেন ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ এই ডেটে। আর এটা কিন্তু পুরো জার্মান নিউজে কিন্তু একটা বড় হেডলাইনকে ছাপানো হয়েছে। এত বড় একটা খবর যে America, the super power America, the U S A, যার কাছে সবাই নত, যার কথা যার কথাতে সবাইকে উঠতে এবং বসতে হয়, সেখানে ইন্ডিয়ার মতো third world country India U S এর কাছে বর্তমানে কিছুই না, কিন্তু তবুও আমাদের প্রাইম মিনিস্টার এতটা পাওয়ার হোল্ড করে যে ইউএস এর প্রেসিডেন্টের ফোনকে সে ইগনোর করতে পারে। এরা চারটেখানে কথা না, সবাই পারে না, এটা অনেকে পারেনি। অনেক বড় বড় লিডার কিন্তু এটাতে হাবুতাস খেয়ে যায়, কিন্তু আমাদের মোদী সাহেব এটা পেরেছে যে ট্রাম্পকে ইগনোর করতে পেরেছে, আমেরিকাকে ইগনোর করতে পেরেছে। কেন এবার রিপোর্ট বেরাবে না? এটা তো রিপোর্ট বেরানোর মতন একটা খবর। এই বিষয়ে যদি আমি কথা বলি যে কেন এটা করেছে মোদী সাহেব, তার পিছনে ব্যাখ্যা কিন্তু এই জার্মান রিপোর্টার দিয়েছেন। তিনি বলছেন, এই জার্মান ডেইলি ফ্রাঙ্কফার্টার, ঠিক আছে, has claimed that Donald Trump tried to calling P M Narendra Modi four times after imposing a fifty percent tariff on Indian goods. Yet Modi never picked up. The paper headlined the report, "Trump calls but Modi does not answer. Nothing India's refused to bow under U S A pressure. Unlike China, Canada, Mexico and the E U that partly compromised, New Delhi stood here, stood firm, prioritizing farmers and domestic industry, uh, industries, signaling U S A India's ties have hit their lowest point. এখানে কিন্তু একটা পুরো একটা দারুণ ব্যাখ্যা দেওয়া আছে। সেখানে বলছে জার্মানির সেই রিপোর্টার যে মোদি তাকে মোদিকে চারবার ফোন করা হয় এবং সে ইগনোর করে। আর এই ঘটনাটা ঘটে ট্রাম্পের পঞ্চাশ বার সরি পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ যখন ইন্ডিয়ার প্রতি বাড়ায়, তারপরে কিন্তু মোদি আর কোনো রকম ফোন তোলেনি। তার লাস্ট কথা হয়েছিল সতেরোই জুন, তারপর থেকে কোনো রকম কথা হয়নি।
আর তারা এটাও অ্যাজিউম করছে যে ইউএসএ কোনো রকম প্রেশারে কিন্তু ইন্ডিয়ার কাছে খাটছে না। ইউএসএ নানা রকম প্রেশার চাপিয়েছে, প্রথমে পঁচিশ পার্সেন্ট, তারপরে ফিফটি পার্সেন্ট, তারপরে আরও নানা রকম ভাবে তারা চেষ্টা করেছে রাশিয়ার সাথে যাতে তেল আহ, কিনতে না পারি। উম, আমাদেরকে চেষ্টা করা হয়েছে ওয়ার্ল্ড জিও পলিটিক্সকে আমাদেরকে একটা সাইড করার, কিন্তু সেইভাবে কোনো রকম ভাবে আমাদেরকে প্রেশারাইজ করতে পারেনি, আমাদেরকে টেনশনে ফেলতে পারেনি। আমরা যে কোনো পরিস্থিতিতে উঠে দাঁড়িয়েছি। আর এই মুহূর্তে আমাদের পাশে কিন্তু আমাদের শত্রু দেশগুলো কিন্তু আমাদের বন্ধু হয়ে দাঁড়িয়েছে। কেন? কারণ চায়না, উম, কানাডা, এরা কিন্তু আমাদের খুব একটা ভালো সম্পর্কের দেশ ছিল না এর আগে, কিন্তু এই সময়তে যখন ট্রাম্পের ট্যারিফের প্রকোপ সারা পৃথিবীতে সারা দেশের মধ্যে পড়ে যাচ্ছে, তখন কিন্তু আহ, কিছু কিছু দেশ একসাথে হয়ে যাচ্ছে, তার মধ্যে কিন্তু ইন্ডিয়া চায়না একসাথে হয়ে গেছে অলরেডি। এটা ইতিহাসে একটা মানে অন্যরকম সময় চলছে, কেউ আন্দাজই করতে পারেনি যে ইন্ডিয়া চায়না এতটা ক্লোজ হবে কোনোদিন, যে পরিস্থিতিতে ইন্ডিয়া চায়না ছিল। তো সেখানে দাঁড়িয়ে ইন্ডিয়া চায়না একটা ফিউচার দেখতে পেয়ে মানুষের কিন্তু হতবাক হয়েছে। সাথে ইন্ডিয়ার সাথে সাথে চায়না, উম, কানাডা এবং মেক্সিকোর মতো কান্ট্রিরাও কিন্তু আমাদেরকে সাপোর্ট করছে, কারণ আমরা জানি যে ইউএসএ কানাডাকে নিয়ে কি ভাবে বা ইউএসএ কানাডার উপর কি করতে চায়। তো কানাডা তো স্বাভাবিক রাগ থাকবেই ইউএস এর উপরে। এই মুহূর্তে আমাদের সাপোর্টে কিন্তু অনেকে আছে। আর এটা দেখে আমাদেরকে বাহবাও দিচ্ছে যে আমরা এই কাজটা করতে পেরেছি, যে ট্রাম্পের যে আহ, শাসন বা তার যে একটা চিন্তা ভাবনা ঔপনিবেশিক শাসন ব্যবস্থা প্রচলন করার জন্য বা আহ, সবাইকে ব্ল্যাকমেল করা ইউএস এর পাওয়ার দেখিয়ে, সেটা যে আমাদের মোদি সাহাব ইগনোর করেছে, এটা স- সবার চোখে একটা সম্মানের চোখ বাড়িয়ে দিয়েছে মোদি সাহাবের। অনেকে আরও মনে করছেন শুধু এটা কারণ নয়, আরও কারণ আছে মোদি মোদির এই কলটাকে বারবার ইগনোর করা। সে কারণটা এটা খুব ইন্টারেস্টিং কারণ কারণ একটা কি, তার আগে আমি বলি, আমরা কিন্তু জানি যে আমাদের যখন ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধটা হয় সেই সময়টা কিন্তু সিজফায়ার নিয়ে একটা ক্যাচাল হয়। সিজফায়ার নিয়ে ক্যাচালটা কি, যে উম, ট্রাম্প আহ, ট্রাম্প বারবার তার অনলাইন প্ল্যাটফর্মে এসে বা নিউজ মাধ্যমে এসে সে কিন্তু বারবার ক্লেম করে এটা যে আমি ইন্ডিয়া এবং পাকিস্তানের সিজফায়ারটা করিয়েছি, কিন্তু আমাদের দেশের তরফ থেকে কিন্তু কোনো রকম ভাবে প্রতিক্রিয়া জানানো হয়েছিল না। তারপরে সংসদে যখন এইটা নিয়ে প্রশ্ন তোলা হলো তখন মোদি প্রেসারে পড়ে বলতে বাধ্য হয় যে না, আমাদেরকে কোনো নেতারা সিজফায়ার জন্য বলেনি, শুধু আমরা নিজের ক্ষমতার বলেই সিজফায়ারটা করেছি। তো যখনই বলা হয় তারপরে কিন্তু আহ, পুরো খেলাটা বদলে যায় এবং ট্রাম্পের ক্ষোভ আরও বেড়ে যায় দেশের প্রতি। আর তখনই সবাই বুঝতে পারে যে ট্রাম্প যে কথাগুলো বলে সেগুলো পুরোপুরি মিথ্যে এবং ভুয়ো কথা। সে নিজের ইমেজ বাঁচাতে এবং নিজের ইগোকে বড় রাখতে সেই মিথ্যে চালগুলো চেলে থাকে। শুধু এই পরিস্থিতিতে নয়, আরও অনেক পরিস্থিতিতে মানুষ এটা বুঝতে পেরেছে। কেমন আহ, ট্রাম্প, এটা আমি বলছি, এটা তো আরও ভালো করে বোঝা যাবে। Trump had previously overturned a meticulously negotiated U S A-Vietnam trade agreement during a single telephone conversation with a general secretary To Lam.
এই রিপোর্টে বলছে যে ট্রাম্প একবার এই you Vietnam এবং ইউএস এর যে ট্রেড এগ্রিমেন্ট ছিল সেটা জাস্ট একটা সিঙ্গেল ফোনেই কনভারসেশনে সে কনফার্ম করে ফেলেছিল, ঠিক আছে, despite no actual accord being reached. Trump declared on social media that a trade agreement had been finalized. এইখানে সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এই যে এতগুলো ঘটনা ঘটেছে যে সে ইউএসএ এবং ভিয়েতনামের সাথে একবার কথা বলেই কনফার্ম করে দিয়েছে যে আমাদের ট্রেডের ডিলটা কনফার্ম হয়ে গেছে, কিন্তু এটা আসলে ঘটেইনি। এটা না ঘটা সত্ত্বেও তিনি সোশ্যাল মিডিয়াতে এবং নানা রকম নিউজ মাধ্যমে এসে একটা ফেক নিউজ চালিয়ে দিয়েছিল যে হ্যাঁ, আমার সাথে ইউএস ভিয়েতনামের কথা হয়েছে এবং তারা ট্রেড ডিলের জন্য রাজি। কিন্তু অন্যদিক থেকে জানা যায় ট্রেড ডিলের ক্ষেত্রে ভিয়েতনাম এটাতে পুরো অসম্মতি জানায়। তিনি বলেন যে না, এরকম কোনো ঘটনা ঘটেনি, জাস্ট একটা কল হয়েছিল, এর বেশি কিচ্ছু না। আর ট্রাম্প পুরোটা তার দিক থেকে পুরোটা বাড়িয়ে বাড়িয়ে বানিয়ে বানিয়ে বলেছে তার ইমেজটা বড় করার জন্য এবং একটা মিথ্যে চাল চালার জন্য। আর এই বিষয়ে কিন্তু সবাই এখন অ্যাওয়ার আছে, আর সম্ভবত মোদিও সেই জিনিসটা জানে। সেই জন্যই রিপোর্টাররা অ্যাজিউম করছে যে মোদি এই বিষয়টাকে আহ, জেনে বুঝেই এড়িয়ে গেছে, কারণ সে মোদি এটা জানতো যে যদি বলা যায় না, ধরো একবার আমি ফোনটা ফোনটা পিক আপ করলাম, তখন একটা কথা হলো, দেখা গেলো অন্যরকম কথা হলো, কিন্তু সেটাকে ট্রাম্প মিথ্যে করে বানিয়ে তার নিউজ মাধ্যমে দিয়ে অন্য কিছু ছড়িয়ে দিল, একটা ন্যারেটিভ সেট করে দিল, সেটা তো দেশের পক্ষে ভালো হবে না। আর সেই জন্য এটা মোদি সাহেব বু- বুঝতে পেরেছিল বলেই এই ট্রাম্পের কলটাকে সে ইগনোর করে। আর শুধু এই বিষয়টাই নয়, সাথে আরো বিষয় হচ্ছে ট্রাম্প কিন্তু তার নানা রকম নিউজ মাধ্যমে এসে বারবার আমাদের দেশকে ছোট করেছে। যেমন আহ, একটা সময় গিয়ে দেখা গেল যে দেখা গেছিল যে মোদি তিনি কিন্তু নিজে আহ, আমেরিকাতে গিয়েছিল ট্রাম্পের আহ, সঙ্গ দিতে এবং ট্রাম্পকে ভোটে জেতাতে, এবং তিনি বলেন যে my friend Donald Trump, হ্যাঁ, the president of U S A, এইভাবে তিনি কিন্তু উম, ট্রাম্পকে সাপোর্টও করেছিলেন। তখন সবাই বাহবাও দিয়েছিল, কিন্তু হঠাৎ করে তখন তিনি তিনি যখন আহ, তার ট্যারিফের প্রকোপটা ফেললেন, মোদি সাহেব কিন্তু একটু হলেও তার প্রতি অসন্তুষ্ট হয়েছে, কারণ সে ভাবতেও পারেনি যে ট্রাম্প এরকমটা করবে। আর শুধু এটাই নয়, তিনি ইন্ডিয়াকে অনেক নানা আহ, খারাপ ভালো কথাও বলেছেন। যেমন বলেছেন যে India is a dead economy, R India রাশিয়ার সাথে কি করছে না করছে এটা আমার কোনো ইন্টারেস্ট নেই, ঠিক আছে, ইন্ডিয়ার কোনো ফিউচার নেই। এই আহ, তারপর পাকিস্তানের সাথে যুদ্ধ হওয়ার সময় আহ, ইন্ডিয়াকে সাপোর্ট না করা, ট্রেডে নানা রকম ভাবে প্রেশারাইজ করা, এই নানান বিষয় নিয়ে কিন্তু মোদি সাহেব পুরো ক্ষিপ্ত ইউএসএ প্রেসিডেন্টের উপরে। আর উম, এই বিষয়কে কেন্দ্র করেই তিনি এই স্টেপটা নিয়েছেন। আর আমি বলবো এটা খুব একটা ভালো স্টেপ, এরকমই আমাদের হওয়া উচিত। আমরা দেশকে এরকম একটা স্বাভিমান দেশ আমরা দেখতে চাই, যে আত্মনির্ভর ভারত যাকে বলছে, এটা হচ্ছে আমাদের সেই আত্মনির্ভর ভারত আমরা দেখাতে পারবো আর পেরেওছি যে পুরো দুনিয়াকে যে ইন্ডিয়া কি জিনিস আর ইন্ডিয়ার ফিউচার কি। তো এই ছিল আজকে ভিডিওটা। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো অবশ্যই। আমি এরকম ভিডিও নিয়ে আসতে থাকবো জিও পলিটিক্স নিয়ে, আর তোমাদেরকে পুরো জিও পলিটিক্সে পুরো ইন্টারেস্ট বাড়িয়ে দেবো। তোমরা জাস্ট ভিডিওগুলো দেখতে থাকো স্টেপ বাই স্টেপ। আর thank you, ভালো রেখো, ভালো থেকো, জয় হিন্দ।